শীতের সকাল মানেই একটা অন্যরকম ব্যাপার। যদিও এখন একদমই কুয়াশা নেই, আমি অনেক পরে উঠেছি। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। এরপরেই মনে হলো ব্যালকনির গাছগুলোতে একটু পানি দিতে হবে, আর এর ভিতরেই কিন্তু রোদও উঠে গেছে। আজকে বেডশিটটা চেঞ্জ করব। বাসায় ছোট বাচ্চা থাকার কারণে দেখা যায় বেডশিটটা ঘন ঘনই চেঞ্জ করতে হয়। ব্যাস, এরপরে বেডটা গুছিয়ে ফেললাম। আর আজকে সকালে প্রথম কাজটাই ছিল আমার বেডশিটটা চেঞ্জ করা। এরপরে দুটো খেজুর খাবো। আমি কিন্তু প্রতিদিন সকালে উঠেই খালি পেটে প্রচুর পরিমাণে পানি খেয়ে নেই। এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আমাদের স্কিনটাও কিন্তু অনেক ভালো রাখে। এরপরে অদ্রিও স্কুলে চলে গেছে, ওর আজকে এক্সাম আছে। অদ্রির বাবাও চলে গেছে। এখন আমি আমার জন্য একটু ওটস বানাতে চলে এসেছি। সকাল সকালই আমার খুব বেশি ভারী খাবার খেতে ইচ্ছে করে না, যার কারণে হালকা পাতলাভাবে একটু মিল্ক দিয়ে ওটস বানিয়ে নিয়ে চলে আসলাম। আর তার সাথে খাবো এক কাপ কফি। এই সময়টায় বাসায় কেউই থাকে না আর ওয়াফিও ঘুমায়, যার কারণে আমি একটু সময় নিয়ে নাস্তা করতে পারি। আর তার সাথে নিয়েছি একটা বই, দূরবীন। সকালবেলা চা বা কফির সাথে একটু বই পড়তে আমার বেশ ভালো লাগে। এটা আমার এখন হ্যাবিটের মধ্যে পড়ে গেছে। স্কুল কলেজে পড়া অবস্থায় সকালবেলা কোনো সময়ই বের করতে পারতাম না, আর এখন দেখা যাচ্ছে সকালবেলা আমি অনেকটা সময় পাই নিজের জন্য। এরপরে চলে গেলাম অ্যাজ ইউজুয়াল রান্নার কাজে। দুই রকমের শাক আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। দুপুরের খাবারের সাথে একটু শাক ভাজি বা শাকের কোনো আইটেম রাখলে বেশ ভালোই হয়। আজকে আমি রান্না করছি গোচই মাছ, আর এই মাছটা কিন্তু আমার বেশ পছন্দের একটা মাছ। মাছে ভাতে বাঙালি। আমি জাস্ট পেঁয়াজ আর মশলার সাথে মাছ আর আলুগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। মাঝে মাঝে যখনই এই মাছগুলো বাজারে পায়, অদ্রির বাবা নিয়ে আসে, কারণ ও নিজেও এই মাছটা খেতে বেশ পছন্দ করে। এই তো আর কিছুক্ষণ জাল করার পরে তরকারিটা একদমই কমপ্লিট হয়ে যাবে। এরপরেই দুপুরে রান্নাবান্না শেষ করেছি। বিকেলে ওয়াফিকে একটু পাস্তা বানিয়ে দিয়েছিলাম। ওকে একটু নরম করে পাস্তা বানিয়ে দিলে বেশ ভালোই খায়। আর পাস্তার সাথে সস খেতে ও খুবই পছন্দ করে। ওকে খাওয়ানো খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, তারপরও ওকে খাইয়েছি। এরপরে সন্ধ্যায় মোগলাই এনেছিল। মোগলাই খেতে আমি খুবই পছন্দ করি, অদ্রি মোটামুটি পছন্দ করে। আর আমি ভিডিও করছিলাম বলে অদ্রি একটু বানিয়ে বানিয়ে এক্সপ্রেশন দিচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।